আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য কিসমিস নিয়ে এসেছি। কোনো রকম ঝঞ্ঝাট ছাড়া খুব কম সহজে ঘরোয়া পদ্ধতিতে আপনারাও বাড়িতে এইরকম কিসমিস বানিয়ে ফেলতে পারবেন। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন কিসমিস তৈরির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। কিসমিস তৈরি করার জন্য সবার প্রথম আঙুর নিয়ে নিয়েছি। আঙুর তো অবশ্যই লাগবে। এইরকম টাটকা আঙুর নিতে হবে। এই আঙুরগুলো ঝরে গেছিলো, সেখান থেকে এই খারাপ খারাপ আঙুরগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। আর আঙুরগুলো যেন শক্ত হওয়া চাই, নরম আঙুর হলে ভালো হবে না। দেখুন, বেছে বেছে খারাপ আঙুরগুলো বাদ দিয়ে দিলাম। খুব বেশি টক আঙুর দিয়ে কিশমিশ করতে যাবেন না, আঙুরগুলো যেন একটু মিষ্টি হয়। এই আঙুরগুলো খুবই মিষ্টি, দেখুন খুব মিষ্টি এই আঙুরগুলো আর টাটকাও আঙুরগুলো। আমি এখান থেকে আঙুরগুলো ছাড়িয়ে নেব। এবারে ছাড়ানোর সময় দেখবেন ভিতরেও অনেক পচা আঙুর থাকে বা নরম থাকে, সেই আঙুরগুলো বাদ দিয়ে দেবেন। আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি বেছে বাদ দিয়ে দেবো। সমস্ত আঙুরগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খারাপ খারাপ আঙুরগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। আবারও লাস্টে আমি বেছে আঙুর বাদ দিয়ে দেবো। এইগুলো দিয়ে কিশমিশ করলে একদমই ভালো হবে না। দেখুন, এই আঙুরটাও খারাপ। খারাপ আঙুরগুলো বেছে বাদ দিয়ে দিলাম। আঙুরে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, যেটা দেখে বোঝা যায় না। আঙুরগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে আমি কিশমিশ তৈরি করব। তার জন্যে বাটিতে জল নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। আঙুরগুলো দিয়ে দিচ্ছি, সমস্ত আঙুর দিয়ে দিলাম। এইভাবে বেশ দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল থেকে তুলে নিয়েছি আঙুরগুলো। এবারে চলুন কিশমিশটা তৈরি করে নিই। তার জন্যে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। জলের কোনো মাপ নেই, একটু পরিমাণ মতন জল দিলেই হবে, একদম প্লেন জল। তার উপরে এই রকম ছিদ্র করা যে কোনো পাত্র নিলেই হবে। এইরকম জলের উপরে দিয়ে আঙুরগুলো দিয়ে দিতে হবে।
সমস্ত আঙুরগুলো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আঙুরগুলো সিদ্ধ করে নেবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ পর, খুব বেশি সময় লাগে না, প্রায় পাঁচ মিনিট পরে আমি দেখছি আঙুরগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়নি, একটু বাকি আছে। আঙুরগুলো একটু উল্টে দিচ্ছি। এর মধ্যে থেকে দেখুন ফাটা আঙুর একটা বেরিয়েছে, সেটা নরম ছিল, বুঝতে পারিনি। যে আঙুর নরম থাকবে ওই রকম কিন্তু ফেটে যাবে, একদম ভালো হবে না। এইভাবে একটু আলগা হাতে উল্টে পাল্টে দিলাম। দেখুন আবারও একটা ফাটা বেরিয়েছে, আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। নরম আঙুর দিয়ে কিসমিস করলে এরকমই ফেটে যাবে, একদমই ভালো হবে না। গ্যাস বন্ধ করে দিলাম। আর প্রায় দু থেকে তিন মিনিট পরে গ্যাস বন্ধ করে দিলাম। এখনও কিসমিস তৈরি হয়নি, আঙুরগুলো শুধু সিদ্ধই হয়েছে। গরম গরম অবস্থাতে একটা প্লেটে সিদ্ধ আঙুরগুলো সমস্ত ঢেলে নিলাম। দেখুন আঙুরগুলো এইরকম সিদ্ধ হবে, একটু নরম নরম থাকবে, অথচ এইরকম গোটা থাকবে। এবারে চলুন আঙুরগুলো শুকনো করার জন্য ছাদে চলে যাই। ছাদে একটা বস্তা নিয়ে নিয়েছি নিচে, আর উপরে একটা শুকনো সুতির কাপড় নিয়ে নিয়েছি যাতে জলটা সোপ করতে সুবিধা হয়। আর যে আঙুরগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সমস্ত সিদ্ধ করা আঙুরগুলো এখানে দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে এইভাবে আলগা হাতে আঙুরগুলো বিছিয়ে দিচ্ছি। খুব ভালো করে বিছিয়ে দিতে হবে যাতে একটার সঙ্গে একটা লেগে না থাকে, তাহলে শুকনো হতে অনেকটা সময় লাগবে। দেখুন এইভাবে খুব ভালো করে আঙুরগুলো বিছিয়ে দিলাম। আর এর উপর থেকে মশারি দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সূর্যের আলোটাও ঢোকে খুব ভালোভাবে আর পাখি খেয়ে যেতে না পারে, তাহলে আর কিশমিশ তৈরি হবে না এইভাবে ঢেকে না দিলে। প্রায় দুদিন সময় লেগেছে। দেখুন আঙুরগুলো শুকিয়ে কিশমিশ একদম রেডি হয়ে গেছে। আর খুব বেশি রোদ থাকলে একদিনেও হয়ে যেতে পারে। আপনারা একটু দেখবেন খুব বেশি শক্ত বা শুকনো না হয়ে যায়, তাহলে খুব ভালো লাগবে না। একটু সামান্য নরম থাকবে, সেই রকম অবস্থাতেই কিশমিশগুলো তুলে নেবেন। ঠিক যেমন বাজারের কিশমিশ নরম থাকে একটু দেখে নেবেন, সেই রকম নরম অবস্থাতেই কিশমিশগুলো তুলে নেবেন। দেখুন এই কিশমিশগুলোর বাইরেটা শক্ত কিন্তু ভিতরে নরম আছে একটু। এবারে আপনারা এই কিশমিশ দিয়ে ফ্রাইড রাইস বা পোলাও বা পায়েস যে কোনো রান্নাতে আপনারা ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।